পুলিশের ঝামেলাটা অনেক বেশি চলে। আমি নিয়মিত আপনাদেরকে সতর্ক করতে করতে মাঝখান দিয়ে আমি ধরা খেয়ে গেলাম। আসলে পুলিশে আমাকে কিভাবে ধরলো সেই ডিটেলসটা একটু আমি যদিও কালকের ভিডিওতে পুরোটা ডিটেলসে বলে দিছি, কিন্তু কিভাবে ধরা খেলাম সেটা আসলে বলিনি, সে বিষয়টা এখন আপনাদেরকে জানিয়ে দেব। আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে শুক্রবার ইনশাল্লাহ চলে আসলাম আপনাদের মাঝখানে, যেটা আসলে আশা করিনি যে শুক্রবার অন্তত আবার ভিডিও করতে পারবো বা সৌদি আরবে থাকতে পারবো, কারণ অনেকে ইতিমধ্যে জেনে গেছেন যে গতকালকে পুলিশে তুলে নিয়ে গেছিলো, প্রায় চব্বিশ ঘন্টা রাখার পরে আলহামদুলিল্লাহ আবার ছেড়ে দিছে। তা আমরা আসলে যারা সৌদি আরবে থাকি সবাই আসলে পুলিশকে যতটা না ভয় পাই, পুলিশের হাতে ধরা দিব বা পুলিশের হাতে ধরা খেয়ে যাব এই স্মরণটা যতবার করি, আমরা মৃত্যুর কথা কখনো কিন্তু একবারের জন্য মনে করি না বা ভাবিও না। আপনি চিন্তা করেন, প্রতিদিন সকালবেলা উঠেই ভাবি আল্লাহ তাআলা যেন ভালো ভালোর মতো সৌদি আরবে রাখে, কখনো কিন্তু একবারের জন্য স্মরণ করি না রাত্রে ঘুমাইতে গেলে যে আল্লাহ জানি না যে সকালবেলা আসলে ঘুম থেকে উঠবো কিনা, এই স্মরণটা আমাদের নাই। তা যাই হোক, অনেক ঝড়ঝাপটার মাঝখান দিয়ে আসলে আরও একটা দিন পেয়ে গেলাম ইনশাল্লাহ। এখন জুম্মার নামাজ আদায় করতে যাব। আর আজকে বিশেষ ক্ষেত্রে যেহেতু পুলিশের ঝামেলাটা অনেক বেশি চলে, আমি নিয়মিত আপনাদেরকে সতর্ক করতে করতে মাঝখান দিয়ে আমি ধরা খেয়ে গেলাম। আসলে পুলিশে আমাকে কিভাবে ধরলো সেই ডিটেলসটা একটু আমি যদিও কালকের ভিডিওতে পুরোটা ডিটেলসে বলে দিছি, কিন্তু কিভাবে ধরা খেলাম সেটা আসলে বলিনি, সে বিষয়টা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তা গতকালকে যখন আমি কাজ করতে করতে এরকম হাইটে হাইটে যাইতেছি, পুলিশের গাড়ি হঠাৎ করে পিছন থেকে এসে আমাকে বলে যে জি বাকামা। তখন আসলে কিছু করার থাকে না, কারণ আপনি একটা জিনিস খেয়াল করবেন, সৌদি আরবের পুলিশ আপনাকে যখন ধরবে তখন আসলে এক ধরনের চোর পুলিশ খেলা খেলবে আপনার সাথে। কারণ পুলিশের গাড়ি আগে থেকে হরেন দিবে না, আগে থেকে জানান দেবে না, আস্তে করে চোরের মতো আইসে পিছনে দাঁড়ায়, একেবারে গা ঘেঁষে গাড়ি দাঁড়া করে আপনাকে বলবে যে জিব ইকামা। তখন আসলে কিছুই করার থাকে না। তা যাই হোক, নতুন যারা সৌদি আরব আসবেন সবাইকে বলবো যে আপনারা অবৈধভাবে চলাফেরা করবেন না সৌদি আরবে। যতটা না কষ্ট হোক যেভাবে পারেন সবসময় ইকামা রিনিউ করে রাখবেন, সবসময় আইন মান্য করে সৌদি আরবে চলাফেরা করবেন। কারণ একটা কথা মনে রাখবেন, সৌদি আরবে আপনার কেউ নাই।
আপনি ছাড়া এই সৌদি আরবে আপনার জন্য কেউ নাই, আর এক উপর আল্লাহ তাআলা ছাড়া। কথাটা কান খুলে মনে রাখবেন। এ কারণে যতটুকু সম্ভব আইন মেনে চলার জন্য। আপনি যদি সৌদি আরবে যদি ইকামা কনফার্ম থাকে, ইকামা যদি আপনার রিনিউ থাকে বা ডেট এক্সপায়ার না থাকে, তাহলে এই সৌদি আরবে আপনি যে কোনো জায়গা বুক ফুলিয়ে চলতে পারবেন। আর যদি আপনার ইকামা না থাকে বা ইকামা এক্সপায়ার থাকে বা অন্য অন্য কোনো মামলা থাকে, কোনো ঝামেলা থাকে, তাহলে আপনি সৌদি আরবে মন খুলে পাঁচটা মিনিটও বাইরে চলাফেরা করতে পারবেন না। অর্থাৎ সবসময় ট্রাই করবেন ইকামা রিনিউ করে রাখার জন্য। মানে যতটা না কষ্ট হোক, গাড়ি বাড়ি সম্পূর্ণ ধান্দা সবই হবে, তবে ইকামা কখনো এক্সপায়ার যেন না হয়, এই অনুরোধ সবার কাছে থাকবে। বিশেষ ক্ষেত্রে যারা নতুন সৌদি আরব আসেন, আসার পরে অনেকে তিন মাসের আকামা দিয়ে দেয়, ছয় মাসের আকামা দিয়ে দেয়, সর্বনিম্ন বারো মাসের আকামা দেয়। কখনো ধারণা করবেন না যে আমি ইকামা ছাড়া হব, কারণ আপনার মতলব চেঞ্জ হইতে সময় লাগে না। যে কোনো টাইমে আপনার মতলব কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। এখন আপনি ভাববেন যে হয়তো বা ছয় মাস এক বছর কাজ করব, ধরা দিয়ে পরবর্তীতে দেশে চলে যাব। ছয় মাস পরে দেখবেন আপনার অটোমেটিক আপনার মাইন্ডে এটা গাঁথা থাকে যে ছয় মাস পর আপনার ওই ডিসিশনটা চেঞ্জ হয়ে অন্য একটা ডিসিশন সামনে চলে আসবে। আর এই জন্য তখন কিন্তু চাইলে এই ছয় মাসের পিছনের ডিসিশন আর মানে সমাধান করতে পারবেন না। আর এর মূলত একটাই সমাধান, সবসময় সবসময় ইকামা যেন থাকে বা কনফার্ম সব কিছু ওকে থাকে কাগজপত্র, সেই ব্যবস্থা সবসময় করে রাখবেন। এটা হলো আমার তরফ থেকে আপনাদের জন্য অনুরোধ থাকবে, কারণ আমি তো জানি সৌদি আরবের পরিস্থিতি কেমন, কিভাবে কি হয় না হয়। কেউ হয়রানি হোক আমি চাই না, কারণ আমি গতদিন গত বুধবারে পুলিশে ধরা খেয়ে প্রায় চব্বিশ ঘন্টা জেলখানায় থাকার পরবর্তীতে বুঝতে পারছি যে দেশের জেলখানার কষ্টটা কী বা একটা মানসিক টর্চারটা কী। তা যাই হোক, একটা কথা বারবার এতবার বললে হয়তো বা আপনারাও বিরক্ত হয়ে যাবেন। আমার পক্ষ থেকে আবারও বলি, সবাই ইকামা যেন থাকে এই ব্যবস্থা করে রাখবেন। তা এখন আসলে নামাজে চলে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মনের আশা পূরণ করে, আমি যেন ভালো ভালোর মতো থাকতে পারি। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, এখন হয়তোবা মনে করতেছেন যে আপনার পাশে সবাই আছে, বন্ধু বান্ধব আছে, রুমের ভাই ব্রাদার আছে, আশপাশে সবাই, আপনি মনে করতে পারেন যে এখন মনে হয় সবাই আপন। বাস্তব ক্ষেত্রে কিন্তু আপনি যখন বিপদে পড়ে যাবেন তখন আপনার পাশে কেউ থাকবে না।
কেউ আপনার সাথে মানে তখন আর কেউ কাউরে আপনি খুঁজে পাবেন না। হয়তো একজন দুইজন পেতে পারেন, কিন্তু তখন পায়ে আর কোনো লাভ হবে না। এজন্য ট্রাই করবেন সব সময় সৌদি আরবে, অন্তত সব সময়, শুধু সৌদি আরব বিষয়টা ভুল হবে, মিডিল মানে আপনি দেশের বাইরে ঘর থেকে যখন বের হবেন তখনই এই জিনিসটা মানে মাথায় গেঁথে রাখবেন যে আপনি আপনার ছাড়া আর কেউ নাই। এজন্য যতটুকু সম্ভব আইন শৃঙ্খলা মেনে থাকবেন, সেটা বাংলাদেশেই হোক আর এই দেশেই হোক আর যে কোনো রাষ্ট্রেই হোক না কেন। কারণ পুলিশি ঝামেলা অনেক মহৎ বিপদ সাধারণ মানুষের জন্য। তো সবার জন্য আমার একটাই মেসেজ থাকবে, সবাই যেন সৌদি আরবে নিয়ম সুন্দরভাবে মেনে চলেন। কারণ ভাই আপনি যখন বিপদে পড়বেন, আপনার বিপদ শুধুমাত্র আপনারই, এই কথাটা স্মরণে রাখবেন। কেউ কিন্তু আগায় আসবে না, কেউ আগায় আসবে না। তা যাই হোক, গতকালকে আমার বিষয়টা একটু আরও ক্লিয়ার ধারণা দিয়ে দেই। আমাকে আসলে পুলিশে সমস্ত ইয়াগুলো চেক টেক দেওয়ার পরে, পেপার টেপার বিভিন্ন রকমের কাগজপাতি পেপার দেওয়ার পরে কোনো রকম সমস্যা পাই নাই, যার কারণে কিন্তু আমার সফরে পাঠায় নাই, পরবর্তীতে আমাকে কিন্তু ছেড়ে দিছে। তা সৌদি আরবের জেলখানার পরিস্থিতি যদি এক কথায় বলি, বর্তমান সৌদি আরবের জেলখানায় আমাদের যেখানে রাখছিল থানা, পরিস্থিতিটা খুবই বাজে। তাদের ব্যবহার আচরণ একেবারেই ভালো না, ফালতু। কারণ একটা মানুষের সাথে তারা আসলে এইভাবে আচরণ করতে পারে না। আমাদের যেহেতু মামলা নাই, আমাদের যেহেতু কোনো রকম কোনো সমস্যা নাই, কোনো ক্রাইমের কোনো ইয়ে আমাদের নাই, তারপরে কিন্তু আমাদের সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ করছে। কারণ এগুলো কাদের সাথে করে, দেখা গেছে যে যাদের বিভিন্ন রকমের ক্লেম থাকে, মামলা থাকে, ঝামেলা থাকে তাদের জন্য, তাদের সাথে। আবার আমাদেরকে যখন থানা থেকে জেলখানায় সফর জেলে নিয়ে যায়, ওইখানেও যায় আমাদের সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ করছে। তা যাই হোক, আশা করি যে সবাই সতর্ক থাকবেন, সব সময় সাবধানে চলাফেরা করবেন। আর কি বলবো যে বর্তমান সৌদি আরবে পুলিশি ঝামেলাটা অনেক বেশি, কারণ আপনি এর বাইরে চলতেই পারবেন না এমন পরিস্থিতি। এক মানে পুলিশ আপনার পিছনে লেগে থাকে সবসময়, এমন একটা পরিস্থিতি বর্তমানে। মানে পুলিশ কেন যেন মনে হয় যে আপনাকে ফলো করে। তা যাই হোক, সবাই আসলে আকামা রিনিউ করে থাকবেন। যত চেষ্টাই হোক, যত টাকা পয়সা খরচ হোক, বিদেশ করলে সর্বপ্রথম আপনার আকামা ঠিক থাকতে হবে। যদি বিদেশ করার ইচ্ছা থাকে, যদি ভবিষ্যতে কোনো কিছু ভালো কোনো কিছু করার ইচ্ছা যদি থাকে, অবশ্যই আকামা রিনিউ থাকতে হবে, তাহলে আপনি ভবিষ্যতে একটা কিছু করতে পারবেন। আর যদি আপনার মূল ধন সম্পদই যদি না থাকে, তাহলে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে টিকবেন এই দেশে বলেন?
তাই জন্য আমার একটা অনুরোধ থাকবে সবার প্রতি, বিশেষ ক্ষেত্রে যারা আসলে নতুন তাদের জন্য কথাটা গুরুত্ব দিয়ে বললাম। আপনি সৌদি আরবে যে কোনো ভালো কাজ করতে গেলে আকামার প্রয়োজন হবে। যে কোনো বিষয় আপনি ইকামা ছাড়া সৌদি আরবে চলাফেরা করতেও পারবেন না, কোনো কাজকর্ম করতে পারবেন না, বৈধ পথে দেশে টাকাও পাঠাইতে পারবেন না, এই দেশে নতুন কোনো সিম কিনতে পারবেন না। এর পরবর্তীতে সরকারি যে সুযোগ সুবিধা আছে কোনো কিছুই আপনি ভোগ করতে পারবেন না যদি আপনার ইকামা এক্সপায়ার থাকে, অর্থাৎ যদি আপনার ইকামা রিনিউ না থাকে। তা সেইভাবে আসলে চলাফেরা করবেন, এতে আপনার জন্য নিরাপদ হবে, আপনার জন্যই কিন্তু ভালো হবে। আর একটা জিনিস বলে রাখি, সৌদি আরবে বর্তমানে কিন্তু অনেক বেশি ক্রাইমের শিকার হইতেছে। বিশেষ ক্ষেত্রে যারা বাংলাদেশি মানুষ আছে, বাঙালিরা কিন্তু বাঙালিদের ধারায় অপরাধের শিকার হয়ে যাইতেছে। আর এই কারণে কিন্তু পুলিশি ঝামেলাটা অনেক বেশি বেড়ে গেছে। বিশেষ ক্ষেত্রে বাঙালিদের উপরে প্রচুর পরিমাণ চেকটা, মানে আগের চেয়ে যদি ধারণা করি আবার সে বলি প্রায় ষাট পার্সেন্ট বেশি চেক চলতেছে আগের তুলনায়। আগে যেমন বাংলাদেশিকার চেহারা দেখলে সৌদি আরবে কিন্তু বেশিরভাগ সময় মানে সালাম দিয়ে আস্তে করে ছেড়ে দিত, কারণ বাঙালিদেরকে দেখলেই কিন্তু তারা বুঝতে পারে, কারণ যেহেতু তারা আসলে এই ধরনের কাজে অভ্যস্ত, যার কারণে পাকিস্তানি দেখলে, বাঙালি দেখলে বা বিভিন্ন রকমের মানুষ, বিভিন্ন দেশের মানুষ তাদের চেহারা দেখলেই কিন্তু তারা সহজে কিন্তু ধরে ফেলতে পারে এইটা এই দেশের নাগরিক। বর্তমান যে ক্রাইমের ঘটনাটি হইতেছে এই কারণে দেখা গেছে যে বাংলাদেশি সাধারণ মানুষের উপরে অনেক বেশি নির্যাতন চলতেছে। আপনি সাধারণত গাড়ি চালান যারা, বিশেষ ক্ষেত্রে ট্যাক্সি ড্রাইভার, তাদের প্রতি চেকটা অনেক পরিমাণ বেশি বেড়ে গেছে, কারণ তাদেরকে দেখলেই সন্দেহ করে, তাদেরকে দেখলেই গাড়ি সহকার ভালোভাবে চেক আপ করে, সম্পূর্ণ কাগজপাতি ডিটেলে সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা এগুলো ভালোভাবে কিন্তু চেক করে। কারণ এই সমস্ত বাংলাদেশি মানুষের ধারাই কিন্তু এই অপরাধগুলো বেশি হয়ে থাকতেছে। তা আসলেও আমরা কবে ভালো হব জানি না, আর কোনো দিন হব কি না সেটারও কোনো ভরসা নাই। আমার মনে হয় না কোনো দিন আমরা বাংলাদেশি মানুষ ভালো হব, কারণ নিজের দেশের মানুষের সাথে যারা বেইমানি করে তারা এই দুনিয়ার সব থেকে বড় নিকৃষ্ট মানুষ। আপনি চিন্তা করেন, একটা বিদেশি মানুষ কত কষ্ট করে বিদেশ আসে, কত কষ্টের টাকা পয়সা ইনকাম করে বিদেশ আসে, আসার পরবর্তীতে যদি দুই চার মাস ছয় মাস পরে যদি সে ক্রাইমের শিকার হয়, অথবা যারা পুরাতন লোক আছে কত স্বপ্ন নিয়ে থাকে যে হয়তো দুই মাস পর দেশে যাবে, হয়তো এক মাস পর দেশে চলে যাবে, আর তার সাথে যদি এরকম একটা ঘটনা ঘটায় যদি চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দাবি করা হয়, এটা আসলে কি বলবো, আসলে মাথায় এগুলো আসলে মানে আসে, মানে মাথাটা তো হ্যাং হয়ে যায় একদম এগুলো যখন ভাবি। সৌদি আরবে এত পজিশন থাকতে, এত কর্মযোগের সিস্টেম থাকতে কোনো ব্যক্তি যদি ক্রাইমের শিকার, ক্রাইমের জগতে ঢুকে যায়, তাহলে মনে করতে হবে ওর রক্তে আছে মনে করেন ওই দুই নম্বরই সিটারি বাটপারি। কারণ যদি আপনি সৌদি আরবে চলাফেরা করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আপনি বরমেল থেকে মাল করান, বরমেল থেকে যদি বলদিয়া করে যদি বিক্রি করেন, দেখা গেছে আবার আছে প্রতিদিন একশো টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আর একশো টাকা ইনকাম করলে সৌদি আরবে মাস শেষে বাংলাদেশি টাকায় বর্তমানে কিন্তু তিন হাজার এক লক্ষ মানে এক লক্ষ টাকার বেশি হয়ে যায় বাংলাদেশি টাকা। এরকম সহজভাবে কাজ থাকার পরে যদি কোনো ব্যক্তি ক্রাইম করে, তাহলে বুঝতে হবে যে আসলে তার প্রোডাক্ট খারাপ, বাংলা কথা যেটা। তা যাই হোক, আমাদের জন্য আমরাই দায়ী। কার কথা কার কাছে বলবো, কে বলবে কার কথা, যার যে স্বভাব সে সেই স্বভাবভাবেই আসলে কাজ করে যাবে। এটাই তার ধর্ম, এটাই তার সিস্টেম। তো অন্তত যারা ভালো আছেন, যারা মন মানসিকতা যাদের ভালো, তাদের জন্য একটা মেসেজ দিয়ে রাখবো, ভাই হাতে ধরি পায়ে ধরি কেউ অপরাধের সাথে জড়িত হবেন না। একবার যখন ফেসে যাবেন, ধরা খাবেন, তখন বুঝবেন যে কত ধালে ধানে কত চাউল হয়, হাড়ে হাড়ে তখন টের পাবেন। তা যাই হোক, আমার মেসেজটা সবার জন্য থাকবে। ভালো হয়ে চলেন, আপনি ভালো থাকেন, পাশের মানুষদেরকে ভালো রাখেন, সুন্দর রাখেন, সহজভাবে রাখেন। তা যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আর বেশি বক বক করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।